সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 2 যোগ ও বিয়োগের অধ্যায়ের 49 নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে 39 থেকে 5 কিভাবে বিয়োগ করা যায়। নিচে এখানে আমাকে এককের গড়ে দশকের গড়ে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে এককের গড়ে হচ্ছে আমার 9টা, 39-এ 9টা সংখ্যা দেওয়া হয়েছে, আর এখানে দশকের গড়ে 39-এ 30টা সংখ্যা দেওয়া হয়েছে। এখানে ব্লক আকারে দেখিয়ে দেওয়া হয়েছে, আর পাশে দেওয়া হয়েছে 39 বিয়োগ 5। তাহলে আমি কি করব, এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে 9 আর 5, তাহলে 9 থেকে 5 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 4। আর 3-এর নিচে যেহেতু কোনো সংখ্যা নেই, 3-এর 3 নামিয়ে ফেলবো, তাহলে কত হবে আমার বিয়োগফল 34। নিচে বলা হয়েছে একে 39 থেকে 9 কিভাবে বিয়োগ করা যায়। তাহলে এখানে দেখো 39-এ 9 এখানে ব্লক আকারে দেখিয়ে দেওয়া হয়েছে, 39-এ 30 এখানে ব্লক আকারে দেখিয়ে দেওয়া হয়েছে, পাশে দেওয়া হয়েছে 39 বিয়োগ 9। তাহলে এখন কি করব, বিয়োগ দিব। এককের গড় থেকে শুরু করব, 9 থেকে 9 বিয়োগ দিব, তাহলে কত হবে 0। 3 হচ্ছে দশক, দশকের গড়ে 3 ছাড়া কোনো সংখ্যা নেই, তাহলে 3-এর 3 নামিয়ে নিব, তাহলে কত হয় আমার 30। একে দেওয়া হয়েছে বিয়োগ করি, একে দেওয়া হয়েছে 64 বিয়োগ 3, দুয়ে দেওয়া হয়েছে 78 বিয়োগ 5, তিনে দেওয়া হয়েছে 94 বিয়োগ 2, চারে দেওয়া হয়েছে 76 বিয়োগ 6, পাঁচে দেওয়া হয়েছে 57 বিয়োগ 7। তাহলে কি করব, 1 থেকে 5 পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে মান বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 64 বিয়োগ 3, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে 4 আর 3, তাহলে 4 থেকে আমি 3 বিয়োগ দিব, 4 থেকে 3 বিয়োগ দিলে আমার কত থাকে 1। আর এখানে দশকের গড়ে হচ্ছে 6, 6 নিচে আর কোনো সংখ্যা নেই, তাহলে কি করবো 6 6 নামিয়ে দিব, তাহলে কত হবে আমার 61। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 78 বিয়োগ 5, তাহলে বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড়ে হচ্ছে 8 আর 5, তাহলে 8 থেকে 5 বিয়োগ দেবো, তাহলে কত হবে আমার 3। দশকের গড়ে 7 ছাড়ার কোনো সংখ্যা নেই, তাহলে 7-এ 7 নামিয়ে নিব, তাহলে কত হবে আমার 73। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 94 বিয়োগ 2, এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। এককের গড়ে হচ্ছে 4 আর 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ দিব, তাহলে কত থাকে 2। দশকের গড়ে 9 ছাড়া কোনো সংখ্যা নেই, তাহলে 9 9 নামিয়ে দিব, তাহলে কত হয় 92। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 76 বিয়োগ 6, এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে 6 আর 6, তাহলে 6 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে 0। দশকের গড়ে 7 ছাড়া আর কোনো সংখ্যা নেই, তাহলে 7-এ 7 নামিয়ে দিব, তাহলে কত হবে 70। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 57 বিয়োগ 7, এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। এককের গড়ে হচ্ছে 7 আর 7, 7 থেকে 7 বিয়োগ দিলে 0, দশকের গড়ে 5 ছাড়া আর কোনো সংখ্যা নেই, তাহলে 5-এর 5 নামিয়ে দিব, তাহলে কত হবে 50। 5-এর উত্তর বের করা শেষ। 2 দেওয়া হয়েছে বিয়োগ করে, একে দেওয়া হয়েছে 85 বিয়োগ 13, 2 দেওয়া হয়েছে 79 বিয়োগ 44, 3 দেওয়া হয়েছে 61 বিয়োগ 50, 4 দেওয়া হয়েছে 75 বিয়োগ 25, 5 দেওয়া হয়েছে 90 বিয়োগ 50, 6 দেওয়া হয়েছে 49 বিয়োগ 42, 7 দেওয়া হয়েছে 97 বিয়োগ 5।
8 দেওয়া হয়েছে 53 বিয়োগ 3। তাহলে এখন কি করব, 1 থেকে 8 পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে মান বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 85 বিয়োগ 13, এখানে পাশাপাশি দেওয়া হয়েছে। বিয়োগ করার সুবিধার জন্য আমি নিচে নিচে সংখ্যাগুলো লিখে ফেলবো। তাহলে লিখে ফেলবো 85 বিয়োগ হচ্ছে কত 13। এককের গড় থেকে শুরু করব, 5 থেকে 3 বিয়োগ দিলে কত থাকে 2। দশকের গড়ে হচ্ছে 8 আর 1, 8 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে 7, তাহলে কত হয় 72। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 79 বিয়োগ 44। এখন নিচে নিচে বসিয়ে মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো 79 বিয়োগ কত 44। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। এককের গড়ে হচ্ছে 9 আর 4, 9 থেকে 4 বিয়োগ দিলে কত থাকে 5। দশকের গড়ে হচ্ছে 7 আর 4, তাহলে 7 থেকে 4 বিয়োগ দিব কত থাকবে 3, তাহলে কত হয় 35। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 61 বিয়োগ 50। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাই নিচে নিচে লিখে ফেলবো 61 বিয়োগ হচ্ছে আমার 50। এককের গড় থেকে শুরু করব, তাহলে 1 থেকে 0 বিয়োগ দিব, 1 থেকে 0 বিয়োগ দিলে 1-এর 1। দশকের গড়ে 6 আর 5, তাহলে 6 থেকে 5 বিয়োগ দিলে কত থাকে 1, তাহলে কত হয় 11। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 75 বিয়োগ 25। তাহলে এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 75 বিয়োগ হচ্ছে আমার 25। এককের গড় থেকে শুরু করব, 5 থেকে 5 বিয়োগ দিব, তাহলে কত থাকবে 0। দশকের গড়ে হচ্ছে 7 আর 2, 7 থেকে 2 বিয়োগ দিব, তাহলে কত থাকে 5, তাহলে কত হয় আমার 50। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 90 বিয়োগ 50। এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। তাহলে নিচে নিচে লিখে ফেলবো 90 বিয়োগ 50। এককের গড় থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে 0, তাহলে 0 থেকে 0 বিয়োগ দিলে 0। দশকের গড়ে হচ্ছে 9 আর 5, 9 থেকে 5 বিয়োগ দিব, তাহলে কত হয় 4, তাহলে কত হয় 40। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 49 বিয়োগ 42। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো 49 বিয়োগ হচ্ছে আমার 42। এককের গড় থেকে শুরু করব, 9 থেকে 2 বিয়োগ দিব, তাহলে কত থাকে 5, 4 থেকে 4 বিয়োগ দিলে 0, প্রথম শূন্যের দাম নেই, তাই লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে কত হয় 7। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 97 বিয়োগ 5। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো 97 বিয়োগ কত 5। এককের গড় থেকে শুরু করব, 7 থেকে 5 বিয়োগ দিব, তাহলে কত থাকে 9। দশকের গড়ে শুধু 9 আছে, তাহলে 9 9 নামিয়ে নিব, তাহলে কত হবে 92। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 53 বিয়োগ 3। এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 53 বিয়োগ হচ্ছে আমার 3।
এককের গড় থেকে শুরু করব, 3 থেকে 3 বিয়োগ দিব, তাহলে কত হয় 0। এখানে দশকের গড়ে শুধু 5 আছে, তাহলে 5-এর 5 নামিয়ে নিব, তাহলে কত হবে 50। 8-এর উত্তর বের করা শেষ। 50 নাম্বার পৃষ্ঠায় দেওয়া হয়েছে রাজুর কাছে 45টি রং পেন্সিল ছিল, সে তুলিকে 18টি রং পেন্সিল দিল, রাজুর কাছে কতটি রং পেন্সিল রইল? তাহলে এখানে রং পেন্সিল ছিল কয়টি? 45টি। 45 থেকে তুলিকে দিয়ে দিয়েছে কয়টি? 18টি। আর বের করতে বলা হয়েছে যে তার কাছে এখন কয়টি পেন্সিল আছে। তাহলে যদি 45 থেকে আমি 18 বিয়োগ দিই তাহলে রাজুর কাছে কয়টি পেন্সিল আছে তা পেয়ে যাব। আমি লিখে ফেলেছি রাজুর কাছে রং পেন্সিল ছিল 45টি, তুলিকে রং পেন্সিল দিল 18টি। এখন বের করব রাজুর রং পেন্সিল রইল। তাহলে আমি কি করব, রাজুর কাছে যে রং পেন্সিল ছিল ওই রং পেন্সিল থেকে তুলিকে যে রং পেন্সিল দিচ্ছে সংখ্যা বিয়োগ দিব, বিয়োগ দিলে তার কাছে কয়টি রং পেন্সিল আছে তা পেয়ে যাব। তাহলে এখানে বিয়োগ চিহ্ন বসবে। তাহলে এখন আমি 45 থেকে 18 বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব, 5 আর 8 আছে, তাহলে 5 থেকে 8 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, কারণ 8 থেকে 5 আমার ছোট, তাহলে কি করব 10 যোগ করব। 10 যোগ করলে কত হবে 15, 15 থেকে আমি 8 বিয়োগ দিব, তাহলে কত হবে আমার 7। হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে বসাবো, তাহলে একের সাথে 1 নিলে কত হয় 2, উপর আছে কত 4, তাহলে 2 থেকে কিন্তু 4 বড়, তাহলে আমি কি করব 4 থেকে 2 বিয়োগ দিব, তাহলে কত হবে আমার 2, তাহলে কত হয় 27টি। তাহলে রাজুর রং পেন্সিল আছে 27টি। বইয়ে দেখো আমাকে দেওয়া হয়েছে হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় 45 বিয়োগ 18, তাহলে 45 থেকে 18 বিয়োগ দিলে আমার কত হয় 27। নিচে বলা হয়েছে তুমি কিভাবে আমাকে 18টি রং পেন্সিল দিবে। এখানে ব্লকের মাধ্যমে এককের গড়ে আর দশকের গড়ে সংখ্যাগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, আর পাশে দেওয়া হয়েছে 45 বিয়োগ 18, পাশে লেখা হয়েছে সংখ্যা দুইটি স্থানীয় মান ব্যবহার করে সাজিয়ে নেই, তাহলে স্থানীয় মান ব্যবহার করে সাজানো হয়েছে। এককের গড়ে হচ্ছে 5 আর 8, দশকের গড়ে হচ্ছে 4 আর 1। তাহলে এখন কি করা হবে, আমার এককের স্থান থেকে এককের স্থান বিয়োগ দেওয়া হবে, তাহলে 5 থেকে 8 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, তাহলে এখানে দেখো 8 থেকে 5 ছোট, তাই 5-এর উপরে 10 দেওয়া হয়েছে। পাশে বলা হয়েছে যেহেতু এককের স্থানে অঙ্কটি 5 ছোট 8 বড়, তাই আমরা একক স্থানে 5 থেকে 8 বিয়োগ করতে পারি না, সুতরাং দশকের স্থান থেকে 1 10 একক স্থানে সরিয়ে নিয়ে এককের সাথে এককের সংখ্যার সাথে যোগ করে পাই 10 যোগ 5, তাহলে কত হবে 15। এখন 15 থেকে 8 বিয়োগ দেওয়া হয়েছে, তাহলে কত হয় 7। এখানে দেওয়া হয়েছে পাশে এককের স্থান 15 বিয়োগ 8, তাহলে 15 থেকে 8 বিয়োগ দিলে কত থাকে 7। দশকের স্থান 3 বিয়োগ 1 সমান 2। তাহলে এখানে ওনারা কি করেছে, আমার প্রথমে দেখো 4 ছিল দশকের ঘরে, প্রথমে 4, কিন্তু পরে আমার এখানে এই যে এককের ঘরে যে 5-এর এখানে 10 আনা হয়েছে দশকের ঘর থেকে, তাই এখানে 3 থেকে যেহেতু আমি 10, 3 থেকে যেহেতু আমি 1 10 নিয়ে এসেছি এককের ঘরে, তাই এখানে 3 থেকে 1 10 চলে গেলে কত থাকে আমার 3।
তাই এখানে দশকের স্থানে 3 থেকে 1 বিয়োগ দেওয়া হয়েছে। তাহলে কত হয় আমার 2, কারণ দশকের ঘরে আমার কত আছে 1, আর 4 থেকে যেহেতু 1 10 চলে গিয়েছে তাহলে 3 থাকে, তাহলে 3 থেকে 1 বিয়োগ দিলে কত হয় 2। তাহলে এখানে আমার কত হবে 2। তাহলে 45 থেকে 18 বিয়োগ দিলে কত হয় আমার 27। নিচে দেওয়া হয়েছে দেখো 45 বিয়োগ 18 সমান 27। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।